Pregnancy test positive এসছে, হঠাৎ মাথা ঘুরে ব্ল্যাক আউট হয়ে পড়ে গেলে, সঙ্গে অল্প স্পটিং, অসহ্য পেটে ব্যথা, সাবধান, এক্টোপিক প্রেগনেন্সি হতে পারে। ইমিডিয়েটলি ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন। আমি doctor Swadesh Garai, consultant gynaecologist, নিয়ে চলে এসেছি আমার YouTube channel talk to doctor Swadesh নতুন এপিসোডে। আজকের টপিক এক্টোপিক প্রেগনেন্সি। প্রেগনেন্সি মানে একটা শুক্রাণু বা স্পার্ম একটা ডিম্বাণু বা ওভামের সঙ্গে ফ্যালোপিয়ান টিউবে মিলিত হওয়া এবং ফার্টিলাইজ যে ওভাম, সেই ওভামটা ইউটেরাসে এসে ইমপ্ল্যান্ট হয়ে একটা বাচ্চার জন্ম দেওয়া। যদি ফার্টিলাইজেশনের পরে এই ইমপ্ল্যান্টেড ভ্রূণ ইউটেরাসে না এসে ফ্যালোপিয়ান টিউবেই থেকে যায়, তাহলে সেক্ষেত্রে তাকে টিউবাল এক্টোপিক প্রেগনেন্সি বলে। এক্টোপিক প্রেগনেন্সি অনেক রকম হলেও টিউবাল এক্টোপিক প্রেগনেন্সি সব থেকে কমন। এই টিউব বা ফ্যালোপিয়ান টিউব কিন্তু বাচ্চা ধারণ করতে পারে না। ভ্রূণ একটু বড় হলেই টিউব বাস্ট করে এবং সেখান থেকে পেটের মধ্যে প্রচুর রক্তপাত হয়। এই সময় যদি সঠিক ডায়াগনোসিস এবং ইন্টারভেনশন না হয়, তাহলে রোগীর মৃত্যু পর্যন্ত হতে পারে। এক্টোপিক প্রেগনেন্সির কতগুলো সিমটমস আছে। প্রথম সিমটমস সিভিয়ার পেন অ্যাবডোমেন বা অসহ্য পেট ব্যথা। দুই নম্বরেই আসে হঠাৎ ফেন্টিং অ্যাটাক বা ব্ল্যাক আউট হয়ে অজ্ঞান হয়ে মাথা ঘুরে পড়ে যাওয়া, অল্প স্পটিং হওয়া, রুগীর বারবার বাথরুম পাওয়া বা বারবার পায়খানা পাওয়া এবং ধীরে ধীরে রুগী নিস্তেজ হয়ে যাওয়া। এই সমস্যাগুলি যদি একটি বা একাধিক কোনো রুগীর মধ্যে থাকে, তাহলে অবশ্যই ডাক্তারবাবুর সঙ্গে ইমিডিয়েটলি যোগাযোগ করুন। এই সিমটমসগুলি নিয়ে আসলে ডাক্তারবাবু জেনারেলি আপনাকে একটা আর্জেন্ট ইউএসজি করতে বলবেন অবশ্যই। এই urgent U S G either lower abdomen U S G বা টিভিএস হতে পারে। লোয়ার অ্যাবডোমেন ইউএসজি বা টিভিএস দুটোর মধ্যে যে কোনো একটি পরীক্ষাতে যদি আপনার পেটের মধ্যে এক্টোপিক প্রেগনেন্সি এবং সেটি রাপচার ধরা পড়ে, তাহলে অবশ্যই আপনাকে ইমিডিয়েটলি হাসপাতালে বা নার্সিংহোমে ভর্তি হতে হবে। এখন যদি এমন অবস্থা হয় যেখানে আপনার ইউএসজি করার মতো সেট আপ বা পরিস্থিতি নেই, সেক্ষেত্রে ডাক্তারবাবু আপনাকে ক্লিনিক্যাল ডায়াগনোসিসের মাধ্যমেও এক্টোপিক প্রেগনেন্সি ডায়াগনোসিস করে হাসপাতাল বা নার্সিংহোমে ভর্তি হতে বলতে পারেন। এখন প্রশ্ন হলো, এক্টোপিক প্রেগনেন্সি মানেই কি অপারেশন করতে হবে বা পেট কেটে অপারেশন করতে হয়? যদি আনরাপচার্ড অবস্থায় আপনার এক্টোপিক প্রেগনেন্সি ধরা পড়ে বা আপনার এক্টোপিক প্রেগনেন্সি বাস্ট করার আগেই ছবি করতে গিয়ে ধরা পড়ে যায়, সেক্ষেত্রে অনেক সময় কিছু ইনজেকশনের মাধ্যমে এই এক্টোপিক প্রেগনেন্সি ঠিক করে দেওয়া সম্ভব। মেথোট্রেক্সেট বলে একটা ইনজেকশন আছে, যেটা সিঙ্গেল বা মাল্টিপল ডোজের মাধ্যমে এক্টোপিক প্রেগনেন্সি অনেক সময় নিজে নিজে ঠিক হয়ে যায়। এতে পেট কেটে অপারেশন করার প্রয়োজন পড়ে না। যদি টিউবে বাস্ট করে এক্টোপিক প্রেগনেন্সি, সেক্ষেত্রে রাপচার অবস্থায় আপনি ল্যাপারোটমি অর্থাৎ পেট কেটে অপারেশন করতে পারেন, অথবা মাইক্রোসার্জারি বা ল্যাপ্রোস্কোপির সাহায্যে অপারেশন করতে পারেন। আপনার সেট আপ বা যেখানে আপনি অপারেশন করছেন সেখানে কোন কোন সুবিধা আছে বা কোন কোন সার্জারির সুবিধা আছে তার উপর ডিপেন্ড করে এই সিদ্ধান্ত নেওয়া হয় যে এটা পেট কেটে অপারেশন করা হবে বা ল্যাপ্রোস্কোপি বা মাইক্রোসার্জারি করা হবে। যে সেট আপে আপনার ল্যাপারোস্কোপির সুবিধা নেই, সেই সেটাতে আপনাকে পেট কেটে অপারেশন করতে হবে। তবে যদি টিউব রাপচার হয়ে যায় বা টিউব ফেটে যায়, সেক্ষেত্রে সেই দিকের টিউব অবশ্যই বাদ পড়ে যায়। একটা প্রশ্ন অবশ্যই থেকে যায় যে কারোর যদি এক্টোপিক প্রেগনেন্সি হয় সেক্ষেত্রে কি সে পরবর্তী ক্ষেত্রে ভালোভাবে মা হতে পারবে? এর উত্তর হলো হ্যাঁ, অবশ্যই হতে পারে। যদি অন্যদিকে টিউব হেলদি থাকে এবং কোনো অসুবিধা না থাকে, তবে অন্যদিকে টিউব দিয়ে অবশ্যই সে পরবর্তী ক্ষেত্রে সঠিক মেডিকেল গাইডেন্স এবং অ্যাডভাইসের মাধ্যমে ঠিকঠাকভাবে মা হতে পারে। আজকের মতো এ পর্যন্তই। এক্টোপিক প্রেগনেন্সির সঙ্গে এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল বা কপারটির কোনো সম্পর্ক আছে কিনা এই নিয়ে আর একটা ভিডিও আসবে, এক্টোপিক প্রেগনেন্সির সেকেন্ড পার্ট। দেখতে থাকুন আমাদের YouTube channel Talk to Doctor Swadesh. Please like, share and subscribe our channel.